আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উপবৃত্তি দুই হাজার ছাব্বিশের টাকার জন্য তোমরা আবেদন করতে পারবে। এ নিয়ে শিক্ষা বোর্ডের নতুন আপডেট, আবেদন কার্য কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সরকারি বেসরকারি সকল ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সবার জন্য কিন্তু আবেদন করতে পারবে। এত দ্বারা সংশ্লিষ্ট তারা বলেছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মাধ্যমিক সকল শিক্ষার্থীদের তারা আবেদন করার জন্য আহ্বান জানাচ্ছে এবং তারা একটি ওয়েবসাইট দিয়েছে W W shed gov B D. এটাতে তোমরা সম্পূর্ণ সব কিছু পেয়ে যাবে, তোমরা মোবাইল দিয়ে চাইলে আবেদন করতে পারবে। এখানে কারা টাকা কাদেরকে বেশি, সবাই কিন্তু টাকা পাবে এবং যাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে দুস্থ, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, অসহায়, রোগগ্রস্ত, গরিব, মেধাবী, অনগ্রসর সম্প্রদায়, অনগ্রসর এলাকায় ছাত্রছাত্রীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তোমরা কিন্তু যথাসময়ে কবে থেকে আবেদন করতে পারবে এ নিয়েও তারা বলেছে এবং এখানে তারা একটি ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। এখন যদি আমি ব্রাউজারে এসে এটা সার্চ করি W W shed dot gov B D, এটা লিখে সার্চ করি, তাহলে এখানে কোনো ওয়েবসাইট বা কোনো কিছু দেখাচ্ছে না। তার মানে তারা এখনও কিন্তু ওয়েবসাইটটি তারা এখনও আবেদন করার জন্য রেডি করে নাই, মানে চালু করে নাই। এখানে লিখে দিয়েছে ছ নম্বরে তারা পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে সতেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো নিচের দিকে তারা আরও অনেক কিছু বলতে বলেছে, যেদিন থেকে আবেদন করা যাবে। তোমরা চাইলে আমরা মোবাইল দিয়ে আবেদন করে তোমাদেরকে দেখাতে পারি। সময় মতো কিন্তু সব কিছু পেয়ে যাবে, তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে এবং তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমরা রিপ্লাই দিয়ে দিব।